মানুষ শুধু বুঝে যে ফেনী বলতে ছাগল নাইয়াতে, এইখানের কোনো লোকেশন কেউ জানে না bangladesh এর, এইখানে কোনো তেরান তেমন আসে নাই। এই ভিডিওটা যারা দেখবেন সবাই যত স্বেচ্ছাসেবী আছেন এইখানে আসবেন। এইখানে মানুষ প্রায় তিনতলা বিল্ডিং পর্যন্ত তলায় গেছে। এখানে সব থেকে বেশি খাবারের প্রয়োজন, 4-5 দিন ধরে মানুষ খাবার পাচ্ছে না। ভাই ভাই চাচা ঠিক আছে,
হ্যাঁ, সামনে যা,
আপনি আগে আপনাদের লোকেশনটা বলেন।
আজকে 5 দিন। হ্যাঁ, আমাদের বিরিঞ্চি কদগাছি রোড আজকে,
এটা আর সামনে সামনে আসেন,
সামনে আসেন, সামনে আসেন। সাঁতারই কাটতে পারতেছি না।
হ্যাঁ, বিরিঞ্চি কদগাছি রোড আজকে 5 দিন না খানা রয়েছে।
দাঁড়ান একটু, দাঁড়ান একটু দাঁড়ান মামা, একদম ক্লিয়ার কাছে নিয়ে, নাহলে কথা শুনবো না।
হ্যাঁ, ক ক, তুই ক, জোরে ক
কোন বলেন, জোরে জোরে বলেন।
হ্যাঁ, আমি বললাম না। আজকে এটা হইলো বিরিঞ্চি কদগাছি রোড সমিতি অফিসের সামনে। এখনো ঠাই পাই নাই, আজকে 5 দিন কোনো খানা পাই নাই। আজকে খানা দেন, নরে স্কুল দেন।
এটা হইলো ফেনী কদলগাজী রোড বিরিঞ্চি, ফেনী কদলগাজী রোড বিরিঞ্চি।
আজকে খানা দিবেন।
মানুষ শুধু বুঝে যে ফেনী বলতে ছাগল নাইয়াতে, এইখানের কোনো লোকেশন কেউ জানে না bangladesh এর, এইখানে কোনো তেরান তেমন আসে নাই। এই ভিডিওটা যারা দেখবেন সবাই যত স্বেচ্ছাসেবী আছেন এইখানে আসবেন। এইখানে মানুষ প্রায় তিনতলা বিল্ডিং পর্যন্ত তলায় গেছে। এখানে সব থেকে বেশি খাবারের প্রয়োজন, 4-5 দিন ধরে মানুষ খাবার পাচ্ছে না। এটার জায়গার নাম হলো কদলগাজী ফেনী বেরিঞ্চি, কদলগাজী ফেনী বিরিঞ্চি। এইখানে আসেন সবাই দয়া করে, নয়তো এই মানুষগুলো মারা যাবে।
প্লিজ, সবাই চলে আসুন।